নড়াইলে ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি এর চেয়ারম্যান জাতীয়তাবাদী সমমনা জোটের প্রধান সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন, বাংলাদেশ নিয়ে ভারতের কতিপয় মিডিয়া মিথ্যা ও অপপ্রচার চালাচ্ছে, যা মোটেও কাম্য নয়। অসাম্প্রদায়িক চেতনায় আমরা এই দেশে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করলেও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দলীয় প্রধান শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করতে কূটকৌশল চালাচ্ছেন। শেখ হাসিনা বাংলাদেশকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিএনপি, জামায়াত সহ সমমনা সকল দলের নেতাকর্মীরা সজাগ থাকায় আওয়ামী লীগের কূটকৌশল ও অপতৎপরতা ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। তিনি বৃহস্পতিবার দুপুরে নড়াইল শহরের চৌরাস্তায় দলীয় কার্যালয়ে এনপিপি জেলা শাখা আয়োজিত দলে নবাগতদের যোগদান অনুষ্ঠানে একথা বলেন। এনপিপির প্রেসিডিয়াম সদস্য ও নড়াইল জেলার সভাপতি শরীফ মনির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলার সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেন খান, উপদেষ্টা কাজী শওকত আলী, সদর উপজেলার সেক্রেটারি মোস্তাফিজুর রহমান মুক্ত, প্রেসিডিয়াম সদস্য বেলাল আহমেদ, নড়াইল পৌর কমিটির সভাপতি মোহাম্মদ আরজান বেগ, সেক্রেটারি জাহিদুল ইসলাম টুকু, লোহাগড়া উপজেলা সভাপতি হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ বদরুল ইসলাম বদি প্রমুখ উপস্থিত ছিলেন। নড়াইলের জুরালি আদর্শ কলেজের প্রভাষক এম এম হেদায়েত আলী, মোহাম্মদ জামাল আলী, আউরিয়া ইউপির সাবেক মেম্বার আকরাম হোসেন তোতা ভুইয়া, নোয়াপাড়া কলেজের সাবেক ভিপি মোহাম্মদ হাফিজ শিকদার, রুহুল আমিন, লোহাগড়া উপজেলার লাহুরিয়া ইউনিয়নের মোহাম্মদ মশিউর রহমান, নাসির শেখ সহ শতাধিক ব্যক্তি এনপিপিতে যোগ দেন। আগামীতে জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে সকল রাজনৈতিক দলগুলো দেশ পরিচালনা করবে উল্লেখ করে এনপিপির চেয়ারম্যান আরও বলেন, আওয়ামী লীগের আমলে দিনের ভোট রাতে হলেও বর্তমান সরকারের অধীনে ভোট হবে স্বচ্ছ। পটুয়াখালীর গলাচিপায় তুরস্ক স্কুলের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মাঝে চেক বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমানের সভাপতিত্বে বাংলাদেশের তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুলের আয়োজনে উপজেলা প্রশাসনের সহযোগিতায় চেক বিতরণ করা হয়। এর আগে বাংলাদেশের ফ্রেন্ডশিপ স্কুল পরিদর্শনকালে ছাত্রছাত্রীদের মাঝে কুশল বিনিময় করেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বেলা বারোটার দিকে অফিসার্স ক্লাবে ষোলো জন ছাত্রছাত্রীদের মাঝে পাঁচ হাজার টাকা করে এই চেক বিতরণ করেন। চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, ওসি তদন্ত মোহাম্মদ সালাউদ্দিন প্রমুখ।
চাঁদপুরের মতলব উত্তরে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা অডিটোরিয়ামে এ প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এ কে মিত্র চাকমা। আলোচনা সভায় বক্তব্য দেন মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এম ও ডাক্তার হাসিবুল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা ফয়সাল মোহাম্মদ আলী, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামল চন্দ্র দাস, ছেঙ্গারচর বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ইয়াসিন মোল্লা গজরা, ইউপি চেয়ারম্যান শহীদুল্লাহ প্রধান, মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, গিয়াসউদ্দিন, ছেঙ্গারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেনজির আহমদ, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফারুক হোসেন, মতলব উত্তর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, উপজেলার বিভিন্ন বিভাগীয় কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজন। মহান বিজয় দিবস সফলভাবে পালন করার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করার কথা হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।